হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য আরেকটা video নিয়ে চলে আসলাম। আগের ভিডিওতে দেখছেন আমার ভাগ্নি শিক্ষা সফরে কোথায় গেলাম, জমিদার বাড়ি ঘুরে আসার পর কাজিরবাগ যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আমাদের পানেশ্বর ফেনী দেখলে এক অদ্ভুত টান লাগে, যাইতে যাইতে শুধু তাকাই আছি, কিন্তু আমি কিছুই চিনি না। যাই হোক, অনেকটা পথ আসার পর কাজিরবাগ ইকো পার্কের সামনে এসে মনটা একদম খারাপ হয়ে গেল। এখানে যাই দেখি পার্ক বন্ধ, কিছুই করার নাই। সমস্যার কারণে নাকি পার্ক বন্ধ করে দিছে। শিক্ষকেরা কিছুই জানতো না, সবাই অনেক ক্লান্ত ছিল। গাড়িতে থাকার কারণে সবাই বিরক্ত বোধ করতেছিল। এখান দিয়ে আজানও দিয়ে দিছে। অনেকক্ষণ কথা বলার পরেও টিচাররা কিছু করতে পারে নাই। ওনাদের আর কি দোষ দিব, ওনারা তো চেষ্টা করতেছে। তারপর কি আর করার, টিচারদের গার্ডিয়ান থেকে পারমিশন নিয়ে মহামায়া যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। কিন্তু কিছুটা যাওয়ার পর কিছু কিছু গার্ডিয়ান বলতেছে ওনাদের নাকি খিদা লাগছে, ওনাদের বাচ্চাদের নাকি খিদা লাগছে, ওনাদের বেশি দূর যাইতে পারবে না। কি করা, তাদের বিরুদ্ধে এত যাওয়া সম্ভব না। বুঝি না এত নাস্তা করার পরেও এত খিদা কোথা থেকে আসে, আল্লাহ ভালো জানে। তো আর কি ওনাদের কথা শুনে গাড়ি ঘোড়ায় বিজয় সিং দিকে পার্কে নিয়ে গেছে। ওখানে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিছে। খাবারে ছিল রোস্ট, পোলাও, ডিম, সালাদ। খাবার টিচাররা আসার সময় সব রান্না করে নিয়ে এসেছে। রান্নাটা যে এত মজা ছিল। তারপর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, সবাই মিলে পুরো এরিয়াটা ঘুরে দেখলাম। আমি ফেনী জেলার মেয়েটা ঠিক, তবে আমি কখনো এইসব জায়গা আসা হয় নাই, ফার্স্ট টাইমে আসছি। তবে একটা কথা না বললে নয়, প্রত্যেকটা শিক্ষকের বিহেভিয়ার এত ভালো ছিল, ওনাদের আয়োজন আপ্যায়ন সব কিছু ভালো ছিল। খাওয়া দাওয়া বড় কথা না, আসল হলো মানুষের ব্যবহার। মানুষের ব্যবহার হলো মানুষের পরিচয়। তবে এটাও ঠিক সবসময় ভালো হওয়া ঠিক না। আপনার সাথে মানুষ যেমন ব্যবহার করবে আপনার উচিত তার সাথে তেমন ব্যবহার করা। কারণ মানুষ জানে যদি গালি দেয়, আপনি যদি ভদ্রতার খাতিরে চুপ থাকেন, আপনাকে তারা দুর্বল ভাববে। এখনকার যুগে এটা কখনো করবেন না। আমি আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, গালির জবাব যদি গালি দেন, প্রত্যেকটা কথার জবাব যদি পাল্টা জবাব দেন, তাহলে আপনাকে কোনোদিনও খারাপভাবে কথা বলার সাহস পাবে না। কারণ বর্তমান সময়ে দুর্বলকে মানুষ মনে করে, তাদেরকে নিয়ে যা ইচ্ছা তাই করা যায়। কখনো নিজেকে দুর্বল মনে করবে না, যার মাথার উপর আল্লাহ আছে সে কিসের দুর্বল। যাই হোক, এসব কথা বলার অনেক কারণ আছে, তবে প্রত্যেকটা কথা কিছু সময় থাকে, সময় আসুক অবশ্যই জানতে পারবেন ইনশাল্লাহ।
ফুল ও ফুল তো নাই, ফুল সব শুকাই গেছে, এই সবগুলো শুকাই গেছে।
তারপরে আমার বাগিনা পার্কে আসে তো ও তো কি খুশি, ও নিজে নিজে ঘোরাঘুরি করতেছে, কাউকে পাত্তাই দিচ্ছে না। এখানে আমাকে বলতেছে আমি নাকি ওকে গাছ থেকে ফুল ছিঁড়ে দিতাম।
তুমি ফুল চিনো? তুমি ফুল চিনো? তুমি ফুল চিনো? মুখে দিও না। ও তো কি খুশি, দেখেন ক্যাপটা সোজা লাগাবে না, ও এভাবে লাগাবে, কি বুঝে আল্লাহ জানে, স্টাইলিশ হয়ে গেছে। রাতুল হাই বলো, হাই, টাটা দাও, টাটা টাটা দাও, টাটা।
মামা মামা কান্দে
এই তোমরা ডিস্টার্ব করিও না, মরে আছে এখন।
আর বাইরের মতো
হুম, কি দিব? ফুল দিতাম, ফুল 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 কই পাবো? ফুল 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 খুঁজতেছে।
উমা বেলালি।
তাহলে এত নাম কি এরকম?
এটা না রাতুল, রাতুল,
এত নাম কি দেখতাম? আর মিরিন তাইলে।
রাতুল, রাতুল।
তারপর অনেকক্ষণ সব কিছু ঘোরাঘুরির পর খাইছি ফুচকা। এখানে তো অনেক জায়গায় ফুচকা বিক্রি করে, ফুচকা তো খাইতেই হবে। সামনে যখন ফুচকা আছে ফুচকা না খাইলে তো চলেই না। যাই হোক, ফুচকা খাওয়া শেষে আমরা সবাই মিলে চলে গেলাম অন্য জায়গায়। কোথায় গেলাম নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।